হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমরা রাত্রে 9টার দিকে সব আয়োজন করে নিয়েছি। এদিকে তোমাদের দাদাভাই রান্না করছে, তোমাদের দাদাভাইকে রান্না করতে বলছে। আর এদিকে তো ঠান্ডার মরশুম শেষই হয়ে আসলো, ফাল্গুন মাস পড়ে গেছে, তাই আমরা সবাই মিলে আজকে একটু পিকনিক করে নিচ্ছি। তাই তোমরা বুঝতেই পারছো কি কি দিয়ে আইটেম হচ্ছে। দেখো পরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি সব। তারপরে চলো ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো স্কিপ না করে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তারপরে চলো সব শেয়ার করছি।
তোমরা বসো না, আমাকে বসতে বলো।
খাওয়া যায়?
দেখো তারপরে রান্নাবাড়ি হয়ে গেছে, তারপরে ভাইটা পরিবেশন করছে আর সবাই খাওয়া দাওয়া করছে। তাই বাচ্চাদের কিছু বড় মানুষও বসে পড়েছে, দিদি ভাইরা অনেক রাত্রি হয়েছে বলে। তাই এখানে মাংস করেছে আর ফ্রাইড রাইস করেছে। তাই হলো সবাই মিলে চাঁদা তুলে পিকনিকটা খুবই মজা হয়েছে, মানে এতটা মজা বলার মতন না। ফ্রাইড রাইস আর হলো মাংস করেছে, তবে সবাইকে পরিবেশন করে দিচ্ছে। তাই তোমরা কে কে এইভাবে পিকনিক খাও অবশ্যই কমেন্ট করো। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করো। তাই এদিকে দেখো সবটা হচ্ছে এলোমেলো করে রেখেছিলো বলে আমি একটু গুছিয়ে দিচ্ছি, মানে ফ্রাইড রাইসটা ঠান্ডা হয়ে যাবে বলে আমি একটু জমা করে রাখছি কড়াইয়ের মধ্যে। তারপরে এদিকে তো সবাই মিলে খাওয়া দাওয়া করা হয়ে এসেছে, তাই বেশি আমি বক বক করবো না, চলো দেখাচ্ছি। তারপরে লাস্টে তোমাদের দাদা ভাই ওরা পরিবেশন টেশন করে সবাই মিলে, মানে তোমাদের দাদা ভাই তারপরে আরও দাদা ভাইরা খেতে বসেছে, ওরা সবার লাস্টে খেলো। তাই আমি বেশি বক বক করবো না, ভিডিওটা রাখছি। তোমাদের সবাইকে শুভরাত্রি, সবাইকে টাটা।